চাবিটা একটু লক মারেন, চাপ না লাগে আবার হয়তো দৌড় দিতে পারে। চাবিটা একটু বন্ধ করেন, চাবিটা পকেটে রাখেন। এদিকে আসেন, এদিকে আসেন একটু, এদিকে আসেন একটু, আসেন ভাই, লাইভে আসেন একটু ভাই, লাভেন একটু, লাভেন আর না পাইলে পারে আসেন একটু। এই নেন একটা ব্যাগ দিছি, আপনারও একটা ব্যাগ দিছি, আপনারও একটা ব্যাগ দিছি। দেখেন ব্যাগের ভিতর কিছু আছে নাকি? আছে? আপনাদের গাড়ি হারাইবো না, ঠিক আছে? মানে ওই দোকানে যাবেন, 500 টাকার বাজার আইটেম যে বেশি কিনবো তার জন্য একটা পুরস্কার আছে, ঠিক আছে? এই বাজার কিন্তু আমি নেবো না, এই বাজার আপনিই নিয়ে যাবেন, আপনাদের জন্যই বাজার। মানে আপনার ভিতর তিনজনের ভিতরে যে আইটেম বেশি বাজার করবে 500 টাকার, সে কিন্তু ওই যে ওই রিক্সায় বাজার আমার আরও আছে, চাউল আছে, ওইগুনা তাদের একটা উপহার যাইব। মানে সময় কম, ওই দোকানে যাবেন, ওই দোকানে আমি বলে আইছি অল্প সময়তে আপনি দিয়ে দিব বাজার। আইটেম বেশি যে বাজার নিয়ে আসবো সে মনে করেন ওই পুরস্কারটা পাইবো। ওই দোকানে চলে যাবেন শর্টকাটে, যান, রিক্সা হারাইবো না, ওই দোকানে যান, ওই দোকানে। ভাই একটু শর্টকাটে ছেড়ে দিয়ে নিই কাজ যাই নিব, মানে এরা তো কইবই তো, যেটা নিব সেটার কথা এরা বলবো, সেই জিনিস কটা একটু দূরত্ব দিয়ে না, শর্টকাটের সময়। হ্যাঁ, সময় একটু 10 মিনিট, তিনজনের 10 মিনিটের ভিতরে একটু বিদায় করেন। গাড়ি হারাইবো না, আপনি এই চিন্তা করেন না, গাড়ি হারাইলে আমি কিনে দেবো আপনার গাড়ি, ঠিক আছে? বুঝে নাই? রিস্কা নিব কে? হ্যাঁ হ্যাঁ, মানে বাজারের আইটেম যার বেশি হবে সেই কিন্তু কয় পুরস্কারটা পাবে। দেখা যাক, আমার মুরব্বী চাচা আর একজন চলে আইছে বাজার নিয়ে, আর একজন আছে, আর একটা ব্যক্তি সেও বাজার দোকানে আছে, উনি আইলে পারে তিনজনেরটা দেখবো কার কোন বাজার বেশি আছে, ঠিক আছে? মুরব্বীর বাজার কেমন হয়েছে?
হয়েছে, আল্লাহ দিলে ভালোই হয়েছে।
ভালো হয়েছে? পুরস্কার কি আপনি পাবেন তো?
আশা তো করি।
হ্যাঁ ভাই, আপনি কি পুরস্কার পাবেন?
ইনশাল্লাহ আশা করতেছি মুরব্বীর মতনই।
ঠিক আছে, দেখা যাক পুরস্কারটা কে নেয়। মুরব্বী চাচা, পুরস্কারটা কে নেয় দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। আমার আর একটা ব্যক্তি কই, এখনো তো উনি বাজার, আমার মনে হয় উনি বাজার বেশি আনতেছে,
আর নিজের টাকা দিয়ে ভরে আনতেছে, দোকানদার পাগল হয়ে গেছে।
দোকান তো পাগল হয়ে গেছে।
দেখা যায় আমার এই যে আরেকটা ব্যক্তি চলে এসেছে, তিনজনাই এখন হাজির বাজার নিয়ে। মুরব্বী, পুরস্কার কি পাবেন তো?
এটাই আমি কি বলতে পারি, এটা আমার তো দিকে তাকলে আর
না, আপনি তিনজনের দিছি 500 টাকা, কারোর তো টাকা বেশি দিই না, কারোর টাকা বেশি দিছি, তিনজনেরই কিন্তু 500 500 করে টাকা দিছি কিন্তু।
না, টাকা বেশি জানি।
তার ভিতরে এখন আপনারা দেখেন তো ভাই, একটু সহযোগিতা করেন, একটু আসেন, একটু সহযোগিতা করেন। মানে এই তিনজনের বাজারের আইটেম কার কোনটা বেশি আছে সেই পুরস্কার পাবে। একটু আপনি ভাই একটু সহযোগিতা করে দেন।
আমি কি করুম?
হ্যাঁ দেন,
আইডিয়া তো হ্যার বিশেষ হ্যার বিশেষ।
হ্যাঁ একটু মানে ঢাইলে, যদি ঢাইলে, হ্যাঁ ঢাইলে না, এক জায়গায় ঢাললেই হইব,
হ্যাঁ, ডাইলা
আরে এনে ঢালেন, পর্দা দে।
এনে ঢালেন, সমস্যা নাই। হ্যাঁ ঢালেন, এনে ঢালেন, এনে ঢালেন, মানে কারো যাতে সন্দেহ না থাকে। হ্যাঁ কয় আইটেম আছে খালি এইটা, এই বেটারটাই আগে একটু সাইড দেন, একটু সাইড দেন। হ্যাঁ এক, ও আর একটা আছে, হ্যাঁ তিন,
তিনটা,
এই চারটা,
চার,
পাঁচটা,
পাঁচটা,
ছয়টা, মানে ছয়টা, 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 সাতটা, না আটটা না সাতটা,
ছয়টা, সাতটা,
সাতটা, এটি সব এক আইটেম, এগুলো সব এক আইটেম।
সাতটা, এটা সব একই, একই আইটেম।
আটটা, নয়টা, দশটা,
আটটা, নয়টা, দশটা, আচ্ছা দশটা, মুরব্বী দশটা হয়েছে। ব্যাগটা আপনার ব্যাগটা নেন, আপনি ব্যাগটা নেন, ঢালেন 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 ঢালেন।
এক, দুইটা, তিনটা,
এক, দুই, তিনটা, চারটা,
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14, 15।
ছয়টা, সাতটা, আটটা, 10টা, 11, 12, 13, 14, ভাই যাচ্ছে ভাই, আর গোনা লাগবো না ভাই, আর গোনা লাগবো না ভাই, হয়েছে ভাই। হ্যাঁ বেশি কে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, বেশি কে ভাই, আপনি আগে চলে আলেন, আপনি এত টাকার বাজার কেমনে করলেন, এত আইটেম?
উনি বেশি আইটেমের ভিতরে বেশি।
আপনি আগে বললেন ভাই, পোলাপানের খাবার নিছে বেশি, চকলেট মকলেট এগুলো নিছে, আগে গেছে আর কি।
হ্যাঁ এগুলোর জন্য আপনি আগে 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 হয়েছে।
মুরব্বির হয়তো একটু বুঝতে ভুল করছে।
হ্যাঁ মুরব্বীরা বুঝতে ভুল করছে। যাই হোক মুরব্বী, যাই হোক সন্তুষ্ট, এটা হলো আপনাদের সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে?
যাক, যারা
মন খারাপ করবেন না, আবার আগামী দিন সামনে চেষ্টা থাকবেন, ভাগ্য যা থাকবে সে পাইবো। তা আসেন আপনারা দুজন আসেন, ঠিক আছে?
ঠিক আছে, এগুলা।
মন খারাপ, এগুলো আপনাদের, হ্যাঁ এগুলো আপনাদের, এগুলো আপনাদের।
এটা আপনাদের, এটা আপনাদের, আপনাদের।
আপনার পুরস্কার এই ব্যাগ, আর হেনতে এক বস্তা চাউল, আর এই বস্তাটা। আর এই বস্তার ভিতরে কয় আইটেম আছে একটু দেখে নেন, খোলেন। হ্যাঁ দেখেন, সমস্যা নাই, দরকার হলে ঢাইলে ফেলা দেন, ঢাইলে ফেলে দিয়ে আস্তে করে ঢাইলেন, হ্যাঁ আস্তে করে ঢালেন। 15 আইটেম হেনেও পাইছেন আপনি, আরও এক বস্তা চাউল পাইছেন, খুশি না আপনি?
জি অবশ্যই খুশি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
আর যাই হোক, এই যে চাউলের বস্তাটা ওইটা বাইন্ধে নেন, চাউলের বস্তাটা আপনার গাড়ি পার নিয়ে নেন।
হয়েছে হয়েছে ভাইয়া, সোজা বাসায় চলে যাবেন এখন নাকি? অনেক অনেক ভালোই লাগবে। যাই হোক, মাসখানেক যাইবো, ঠিক আছে তো?
বাবা।
হ্যাঁ ঠিক আছে, তা যাই হোক, ভালো থাকো, দোয়া করে একটু। হ্যাঁ ঠিক আছে। আর আমাদের ড্রাইভার কই? এই যে আমাদের ড্রাইভার ভাই।
আমার গাড়ি ভাড়া কয় টাকা লাগবে?
আর আপনার গাড়ি ভাড়া কয় টাকা লাগবে বলেন?
আমার গাড়ি ভাড়া লাগবে না।
না না, আপনার গাড়ি ভাড়া এত কষ্ট করে নিয়ে আইছেন তো ভাড়া লাগবে না? হ্যাঁ, কয় টাকা বলেন, বলেন কয় টাকা নেবেন বলেন, বলবেন তো আপনি?
দেন আপনি কয়টা দিবেন দেন।
এই যে জায়গায় আইছি ভাড়া কয় টাকা আমি তো জানি না।
ভাড়া 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা দিলেই খুশি। 40 টাকা। আর ওই এত সময় দিলেন, সময় দিলেন যে এত বেল।
এটা আপনি খুশি হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি খুশি হয়ে দিলে নেবেন? আচ্ছা, আমি খুশি আপনার এই চাউল এক বস্তা দিয়ে দিছি, এই চাউল আপনার, ঠিক আছে? যাই হোক, তো ভালো থাকেন, যান আপনার মতো আপনিও যান। আর যদি ভালো লাগে একটু দোয়া করেন, এইটুকুই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আসেন। ওকে, আল্লাহ হাফেজ।